কিছু মানুষ সম্পর্ক টেকাতে পারেনি বলে ভাবে এই জীবন আর রাখবো না। আরে ভালোবেসে সম্পর্ক টেকাতে না পারলে যে ওপারে পাড়ি জমাতে হবে তা তো নয়। যারা নির্বোধের মতো এই ভুল কাজটি করে থাকে তারা তো ভালোবাসার মানেটাই বুঝে না। কি লাভ এই কাজটি করে? একজন সম্পর্কের ইতি টেনে এপারে থেকেই কোনো একজনের সাথে সুখে সংসার পাতবে, আরেকজন বেকুবের মতো নিজের প্রাণটাই দিয়ে দেবে। এটা আবার কেমন ভালোবাসা রে ভাই? যদি সত্যিই ভালোবেসে থাকো তাহলে আরও বেশি করে বাসো, তার জন্য দোয়া করো সে যেন আরও বেশি সুখী হয়। ভালোবেসে জীবন দেওয়াটা বীরত্বের কোনো কাজ নয়, ভালোবেসে বেঁচে থাকাটাই বীরত্বের কাজ। একজন ভালোবেসে জীবন দেবে, আরেকজন দূর থেকে তা দেখে প্রাণ খুলে হাসবে, এমনটা করা কি দরকার? নিজের জীবন দিয়ে আরেকজনকে হাসানোর কোনো মানেই হয় না। তাই জীবন না দিয়ে নিজের কোনো ক্ষতি না করে বরং তাকে বুঝিয়ে দাও তুমিও পারো, তোমারও বেঁচে থাকা সম্ভব। যদিও একটু কষ্ট হবে, তারপরও তার সামনে ভালো থাকার অভিনয় করে যেতে হবে।